পয়সা যখন আমি দিয়েছি মাংস আমি খেতে দেবো না আমায় কি কেউ ওষুধ গিফট করে তোর বাবা মনে চুলকানি ওষুধ দিয়েছে আমি গেলে বলে আর শুধু কিছু কবর গিরবে না আমি মাংস নিয়ে আসবো দেখো জামাইকে ফালতু কিফটা বলো বাজার গেলো মাংস আনতে প্রচুর খরচ করবে ঘর টুকু একটু তাড়াতাড়ি বলুন কাস্টমার আসবে আরে দাঁড়ান নিচ্ছি আরে শ্বশুর কাছ থেকে টাকাটা নি তোমার বাবাকে ফোনটা দাও এ তোমার জামাই কথা বলবে হ্যাঁ জামাই বলুন শ্বশুর চারশো টাকা অনলাইনে পাঠাও তো মানি ব্যাগ আনতে ভুলে গেছি বাড়ি গিয়ে দিচ্ছি চারশো টাকা ও নো তোমার মানি ব্যাগটা কোথায় আছে বলো আমি হাটতে হাটতে গিয়ে দিয়ে আসছি আরে না না আমি অনেক দূরে বাজারে এসেছি অমন করছে কেন আমি তো বললাম বাড়িতে গিয়ে দিচ্ছি আচ্ছা দিচ্ছি টাকাটা ফেরত দিবে তো দিয়ে দিয়েছি বলে দে কাটুন মাংস বলছি জামাই চারশো নিলো দিবে তো ফেরত তুমিও না জামাইয়ের কাছ থেকে কে টাকা নাই তুমি বেশি কথা বলো না পয়সা ধার দিয়েছি নিবো না মানে আরে তুমি এই রাস্তার মধ্যে বসে আছো কেন জামাইটা এত দেরি করছে কেন চারশো টাকাটা নিয়ে আবার বাড়ি চলে গেলো না তো আরে চিচি শুধু তোমার টাকা নেওয়ার জন্য বসে আছে টাকা তো আমি দিব না সে যা হয় হোক সাবাস বেটা দিচ্ছি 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 ব্যাটা রাখো শাশুড়িকে বলো মাংস রান্না করতে আমি হাত পা ধুয়ে আসছি কাহা দিচ্ছি দিচ্ছি পায়া তো

শাশুড়ি এর মাংস দাও আলু সুদ্ধ খাওয়া গেছে বউ ওইটা রাখ তুই আর একটু আলু সুদ্ধ জামাইকে মাংস পরে দিচ্ছি আরে আরে কতক্ষণ আরে জামাই যতক্ষণ থালের ভাত শেষ না হবে ততক্ষণ আলুসুদ্ধ দিয়েই খেতে হবে টাকা না দিলে মনে হয় শ্বশুর মাংস কিনবে না এক কাজ কর। অক্ষ টার গিয়েছে ধর্য ধরুন মাংস দিচ্ছি দিচ্ছি পয়সা পাঠিয়ে দাম শ্বশুর এই বাড়িতে আমার একমুত থাকবো না চলো শ্বশুর পয়সা যখন আমি দিয়েছি মাংস তোকে আমি খেতে দেবো না দাও তুমি ভালোই তো অপমান করলেন বাইরে অপমান করলেন একটা মরে দাম দিবেন নাকি অনেক দূরে রাস্তা খেতে খেতে চলে যেতাম আচ্ছা লজ্জা করে না জামার কাছ থেকে টাকা নিলা হলো তো মাংস খাওয়া ভাবলাম অনেকদিন পর মাংস খাবো জামাই তো টাকা দিল যাও বাজার থেকে মাংস নিয়ে এসো কি হলো কি হলো অমন করছো কেন অমন করবো না তো কি করবো এ ভগবান রে আবার চারশো টাকাটা মেরে দিলো জামাই রে কি করি আমি তোর নুন তোর জামাই ভালো না রে আমাকে আমাদের টাকা ভরে মেসেজ পাঠাইছে এ রে তোর জামাই চারশো টাকা মেরে দিয়ে তুই আমার নামে রাখছিস কেন নো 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 ঠিকই আছে